নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি এই পুঁই মিচুলি। পুরো কালো হয়ে গেছে এই পাকা মিচুলি, আজকে ভাজা করব। খুব টেস্টি হয়, হিমোগ্লোবিন বাড়ে, হার্ট ভালো রাখে। এবার আমি এই মিচুলিগুলো আস্তে আস্তে কেটে নেবো, ডান্ডিগুলো নেবো না, শুধু জাস্ট মিচুলিগুলো কেটে নিয়ে ধুয়ে আর ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে রসুন দিয়ে হেভি করে ভাজা হবে। স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এই বন্ধুরা, আমরা এই মিচুলিগুলো ভালো করে পিস পিস করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবারে এই চিংড়ি মাছটা ধুয়ে নিয়ে এসেছি, নুন দিয়ে হলুদ দিয়েছি, এবার পরিমাণ মতন নুন দেবো, দিয়ে মাখিয়ে রাখবো। এই মিচুলি দিয়ে আর চিংড়ি মাছ ভাজা করব। এবার 15 মিনিট পরে আমরা ফিরে আসছি ভাজার পর্বে। এই বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, চিংড়িগুলো ভেজে নেব। একটু গোলমরিচ দেবো চিংড়ি মাছে, ভালো লাগবে। পুঁই মিচুলির সঙ্গে যেহেতু হবে, মশলাটা ঢুকলে চিংড়ি মাছটা আরও টেস্টি হবে। আর একটুখানি আমি কাশ্মীরি লঙ্কা দেবো। এই আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা, আমি এই মিচুলিগুলো এবারে ভাজবো। একটু জল ঝরতে সময় লাগবে, অনেকটা কমে যাবে, ঢাকনা দিয়ে রাখতে হবে। এই বন্ধুরা, আমি এই ঢাকনা তুলবো। মিচুলিটা অনেকটা কমে গেছে, এ আরও কমে যাবে। এবারে আমি একটু নুন দিয়ে দেব, অল্প করে নুন দিলাম, লাগলে আবার দেবো। নুন আর হলুদটা আমি দিয়ে দেবো। এই নুন হলুদ মিক্সড হয়ে যাওয়ার পরে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তবে এই একটু সিদ্ধ হবে, একটু সময় লাগবে। আমি এবারে ঢাকা দিয়ে রেখে দিয়ে দেবো। এই বন্ধুরা, আমি এই ঢাকনাটা খুলবো। আমার এই মিচুলিগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবারে অন্যতে পেঁয়াজ লঙ্কা ফোড়নটা দিয়ে নেব। এই বন্ধুরা, এই পুঁই মিচুলি ভাজার জন্য যে ফোড়নগুলো লাগবে, যে যে উপকরণ, আমার কাঁচা লঙ্কা নিয়েছি কেটে, শুকনো লঙ্কা দুটো, কালো জিরে, পাঁচ ফোড়ন, সর্ষে আর রসুন কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ। আমি প্রথমেই কালো জিরেটা দিয়ে দেবো তেলের উপরে, আর শুকনো লঙ্কা আর এই সর্ষে, পাঁচ ফোড়ন আর রসুনটা ভালো করে একটু ফ্রাই করবো, যেন রসুনের সেন্টটা পাওয়া যায়। তারপরে পেঁয়াজটা দেবো।
এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। আর এই পরিমাণ মতন একটুখানি নুন দেবো। এই আমার ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবারে পুঁই মিচুলির উপরে এইটা দিয়ে দেবো ভাজাটা। এবারে এই পেঁয়াজটা, এই ভাজাগুলো, রসুন ফসুন যা আছে এতে দিয়ে দেবো। এই বন্ধুরা একটু চাট মশলা দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, আর একটু এই গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা আমার সব ভাজা হয়ে গেছে, মিচুলিটা সব মিক্সড হয়ে গেছে মশলা। এবার এই চিংড়ি মাছ ভাজাটা আমি এতে দিয়ে দেবো, খুব টেস্টি হবে। বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন, স্বাস্থ্য গুণে ভরপুর, আয়রন বাড়ায়, গায়ে রক্ত হয়, হার্ট ভালো থাকে, প্রেশার ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আপনাদের মতামত জানাবেন কার এই পুঁই মিচুলি চিংড়ি মাছ দিয়ে ভাজা খেতে ভালো লাগে। এই বন্ধুরা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই বন্ধুরা আমাদের পুঁই মিচুলি চিংড়ি মাছ দিয়ে ভাজা রেডি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, এর স্বাদ অসাধারণ, চেটে পুটে ভাত খাওয়া হয়ে যাবে।